আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম। ডিমের দারুণ একটি রেসিপি করব। প্রথমে একটি কড়াই নিব, কড়াইতে আমি সামান্য তেল গরম দেব। আমি এখানে কুকিং অয়েল নিয়েছি, আপনারা চাইলে এখানে ঘি অথবা সরিষার তেল ব্যবহার করতে পারেন। তবে এখানে ঘি আর সরিষার তেলের বদলে কুকিং অয়েলটা ভালো, তবে ঘিটা একদম রান্নার শেষে সামান্য দেওয়া যেতে পারে, তাহলে টেস্টটা আরও ভালো আসে। এবারে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা আমাদেরকে ব্রাউন করে ভেজে নিতে হবে আর ভালো করে স্প্যাচুলা দিয়ে এটাকে ভেঙে নিতে হবে, ঝুরঝুরে করে নিতে হবে। তারপরে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে ব্রাউন ব্রাউন যেই হয়ে আসবে তখন এর ভিতরে আমি কিছু আস্ত মশলা দিব। আপনারা চাইলে এখানে বাটা অথবা গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। আমি দিব গরম মশলা। এই গরম মশলার মধ্যে রয়েছে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এটা দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিব যাতে একটা স্ট্রং ফ্লেভার তৈরি হয়। এবারে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে গেছে তখন আপনি চাইলে এর মধ্যে গ্রেভি ঘন করতে চাইলে আপনি এখানে পেঁয়াজ বাটা দিতে পারেন। আর যদি গ্রেভিটা পাতলা চান তাহলে আমি এখানে এক চামচ আদা আর এক চামচ রসুন পেস্ট ব্যবহার করেছি। এটা কাঁচা গন্ধ দূর করার জন্য নাড়াচাড়া করছি। এভাবেও রান্না করতে পারেন। এবার সুন্দর করে এটা নাড়াচাড়া করে এটার যে কাঁচা গন্ধটা চলে আসবে, আমি গোলমরিচের কথা বলেছি কিন্তু সে সময় দিইনি, পরে দিলাম। এটা দিয়ে নেব ফ্লেভার এবং টেস্ট দুটোর জন্য। আপনারা চাইলে এটা পাউডারও দিতে পারেন, তবে আমিও পাউডার দিব। এবার আস্ত দিলে এটা একটা স্ট্রং ফ্লেভার আসে। এবারে এটা নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে ব্যবহার করব কিছুটা নারকেলের দুধ। এটার কাঁচা গন্ধ যে যখনই দূর হয়ে যাবে তখনই এখানে নারকেলের দুধ ব্যবহার করতে হবে। আর আমি আদা বাটা আর রসুন বাটা বাটিটা মুছে এক চামচ জল এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে এর মধ্যে যে গুঁড়া মশলা দিব অল্প একটু, এটা করে পুড়ে যাবে না। যেমন এর মধ্যে দিব সামান্য একটু মানে জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। যদিও গরম মশলা আস্ত দিয়েছি, কিন্তু তারপরেও এখানে একটুখানি দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর ধনিয়ার গুঁড়াও দিয়ে দেবো। এটা কিন্তু আমার নিজে হাতে তৈরি করা এই পাউডারগুলা। এবারে আমি এটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে সামান্য পানি দিয়েছি সেহেতু এগুলো পুড়ে যাবে না, এটা থেকে বাটা মশলার একটু ফ্লেভার আসবে। এভাবে করে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর যেহেতু বললাম যে আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি, তো এখানে আমি সামান্য পরিমাণ নারকেলের দুধ দিয়ে দেব। আর কাঁচা ঝালের ফ্লেভারটা চাইলে এখানে বাটা ঝাল দিতে পারেন, একটু ঝাল ঝাল চাইলে, আর চাইলে আস্ত দেওয়া যেতে পারে। আর এই ডিমের কোরমাটা, এটা হচ্ছে ডিম পোচের কোরমা।
ডিম পোচ দিয়ে কোরমা তৈরি করা। আপনার চাইলে ডিমটা আগে থেকে পোস্ট করে নিতে পারেন যদি অনেকগুলো ডিম হয়ে থাকে। তো আমি কিভাবে করছি সেটা আমি দেখাচ্ছি। এবার দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। আর এই লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে মশলার ঘ্রাণটা কিন্তু ছাড়তে শুরু করবে। লবণ দেওয়ার আগ পর্যন্ত কিন্তু খাবারের ঘ্রাণটা ছড়িয়ে যায় না। এবার আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করলাম। নারকেলের দুধ ব্যবহার করে এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। আর এটা আর একটু টেস্টটা বাড়ানোর জন্য এখানে আমি এক চা চামচ গুঁড়া দুধ ব্যবহার করব। আর এই গুঁড়া দুধটা অপশনাল, এটা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে না ব্যবহার করতে পারেন। সামান্য একটু চিনি দেবো, যেহেতু এটা কোরমা বলেছি, ঝালটা আপনার কাছে মনের মতন, ঝালটা না হলেও চলবে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকার জন্য এখানে চিনি ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপরে আমি এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা যেহেতু গরম গরম অবস্থায় আছে, একটুখানি হালকা মতো গরম হয়ে বলক উঠে এসেছে। এবার এই পর্যায়ে আমি এখানে তিনটে ডিম নিয়েছি। ডিমের পরিমাণ বেশি হলে অবশ্যই আগে থেকে পোস্ট করে নেওয়া ভালো, তাহলে ডিমগুলো ভেঙে যাবে না। আর যেহেতু ডিমের পরিমাণ কম, মাত্র তিনটা দিয়ে করব, সেহেতু আমি এ পর্যায়ে এখানে তিনটা ডিম এই উতলে ওঠা দুধের মধ্যে ছেড়ে দেব। এবার আমি খুব ভালোভাবে এটা গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে একটুখানি ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে করে এইটা সুন্দর একটা কালার আসে, ফ্যাকাশে কালার বা মশলার কালারে কালচে কালার না হয়। সামান্য একটু ঝালের গুঁড়ো, এতে খুব বেশি ঝাল হবে না। আর তারপরে আমি এই বলক ওঠা দুধের মধ্যে একটা একটা করে ডিম ফেটে এর মধ্যে দিয়ে দেব। আর ডিমটা আস্তে করে দিতে হবে যাতে কুসুমটা ফেটে না যায়, এবং একটা ডিম রেখে পাশে জায়গা রেখে রেখে আর একটা করে দিতে হবে। তো এখানে আমি যেহেতু তিনটা ডিম করছি টোটাল, এখানে আমি যে কড়াইটায় করছি টোটাল এই কড়াইটায় চারটা থেকে পাঁচটা ডিমের আয়োজন করা যায়। তো আমি এখানে তিনটা ডিম করছি। সেমভাবে মেহমান আসলে খুব দ্রুত আপনি এই রান্নাটা মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে করতে পারেন। নারিকেলের দুধ না থাকলে আপনি এখানে গুঁড়া মানে রান্না করা দুধ ব্যবহার করতে পারেন বা গুঁড়া দুধ ইউজ করে করতে পারেন। এরপরে ঢেকে দেবো, বিশ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। আর বিশ মিনিট পরে মিডিয়াম টু লো আঁচে রান্না করব। আর এই খাবারটা খুবই দারুণ, খুবই সুস্বাদু, সাদা ভাতে খেতে খুব মজা লাগবে।
আর মেহমান আসলে চট করে তৈরি করে দেওয়া যাবে। আর ভেতরের কুসুমটা একটু নরম নরম থাকবে, অবশ্য পোচ করলে সেটা থাকে না। এইভাবে করে তৈরি করুন আর কমেন্টে লিখুন রান্নাটি কেমন লাগলো। আজ পর্যন্ত এভাবে যতবার রান্না করেছি ততবারই খেয়ে খুব মজা লেগেছে। এভাবে ঝাল ঝাল করেও রান্না করার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তো ডিমের এই পোচ কোরমা এটা আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা চাইলে এখানে বাদাম পেস্ট ব্যবহার করতে পারেন এর গ্রেভিটা ঘন করার জন্য বা এটাকে শাহি ফ্লেভারে আনার জন্য অনেক সুন্দর করে তৈরি করতে পারেন। তো রেগুলারই রান্নাটা শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আর আমার রান্নাটা এখানে শেষ। আমি এরপর এটা ঢেকে রেখে দেবো, পরে সার্ভ করব। আল্লাহ হাফেজ।